এই সুতি শিল্পের যে গুণমান ছিল তা ইংল্যান্ডে তখন ওদের ম্যানচেস্টারে যে বড় সুতি শিল্প অঞ্চল ছিল তার থেকে গুণমানে অনেক বেশি ছিল। এবং স্বভাবতই আমাদের সুতি শিল্পকেই তারা, আমাদের এই অঞ্চলের যারা তন্তুবাই, যারা কৃষক শ্রমিক, যারা ওই ধরনের কাজে অভ্যস্ত, তাদের শ্রমকে তারা ব্যবহার করেছেন এবং তাদের শেষ পর্যন্ত গোটা শ্রমজীবী মানুষকে যা আমরা চলতি কথায় বলি ছিবড়ে করে ছেড়ে দিয়েছেন। এখন এইরকম বিভিন্ন স্তরে হচ্ছিল, সেই দীর্ঘ আলোচনায় যাব না, যেতে পারলে ভালো হতো। তার বিরুদ্ধে গোটা দেশে লড়াই শুরু হলো। লড়াইটা শুরু হলো প্রথম হচ্ছে আঠেরোশো সাতান্ন সালে, আপনারা জানেন, যেটাকে আমরা সিপাহী বিদ্রোহ বলি, সেটা আসলে কিন্তু সিপাহী বিদ্রোহ নয়, সেটা ছিল প্রকৃতপক্ষে কৃষক বিদ্রোহ। সিপাহী হিসেবে যারা সেখানে কর্মে নিযুক্ত হতেন তারা অধিকাংশ ছিলেন কিন্তু কৃষক পরিবারের তরুণেরা। আজও দেখবেন ভারতবর্ষের বুকে যখন সেনাবাহিনীতে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোয়, সবচেয়ে বেশি আবেদন করা হয় কিন্তু আমাদের দেশের কৃষি প্রধান অঞ্চলের থেকে কৃষকেরাই আবেদন করেন, কেন তাদের মাটির সঙ্গে সম্পর্ক, তারা দেশকে মাটিকে মা বলে মনে করেন এবং তাকে রক্ষার জন্য তারা তাদের শ্রম দান করবেন, সে সৈনিক হিসেবে হোক, পাহারাদার হিসেবে হোক, সিপাহী হিসেবে হোক, সে কাজটা তারা করতেন। তারা যখন ইংরেজের প্রত্যক্ষ শোষণের আঘাতটা বুঝতে পারলেন, মানুষ তো জীবনের অভিজ্ঞতা শেখে, সবাই নিজস্ব বুদ্ধিতে বিশ্লেষণ করে সব শেখেন তা নয়। তারা যখন দেখলেন যে তাদের ওপর আক্রমণটা হচ্ছে, তাদের ঘরে তাদের মা বাবা ঠাকুমা জেঠিমা সবাই মিলে যা উৎপাদন করছে, সেই উৎপাদনের অধিকাংশই প্রকৃতপক্ষে চলে যাচ্ছে বাইরে এবং তাদের ব্যবহার করা হচ্ছে সেই শক্তিকে রক্ষার জন্য। এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যখন তারা দেখলেন, তারা বিদ্রোহ করলেন। এখন তাদেরই ঐক্যবদ্ধ বিদ্রোহ, ধর্মের কোনো আবরণ ছিল না। যখন ভারতবর্ষের কৃষক তথা সিপাহীরা বিদ্রোহ করেন, ইংরেজরা অনেক চালাক ছিলেন, তারা তো সাম্রাজ্যবাদী দৃষ্টিকোণ থেকে শোষণ করবার জন্য এসেছেন, তারা আমার দেশকে সমৃদ্ধ করার জন্য আসেননি। তারা দেখলেন ঐক্যবদ্ধ লড়াই যদি হয় তবে কিন্তু তাদের পক্ষে দেশে শাসন পরিচালনা করা খুব কঠিন কাজ হবে। তাদের ঐতিহাসিকেরা খুব সূক্ষ্মভাবে এটার মধ্যে একটা ধর্মীয় বিভাজন আনার চেষ্টা করলেন। তারা ব্যাখ্যা দিলেন যে আসলে সিপাহীরা বিদ্রোহ করেছে তার কারণ তাদের বলা হয়েছিল ওই যে টোটা, এখনকার মতো আধুনিক বন্দুক তো ছিল না, মুখে টোটা দিয়ে অত বড় লম্বা বন্দুকে গুলি করা হতো, সেই টোটায় নাকি গরুর চর্বি এবং শুয়োরের চর্বি মাখানো হতো। অর্থাৎ এই খাদ্যাভ্যাসের ভিত্তিতে যে একটা সামাজিক বিভাজন গড়ে উঠেছে, যুগ যুগ ধরে গড়ে উঠেছে, তার সঙ্গে একটা ধর্মীয় অনুপান দিয়ে তারা ভারতবর্ষের মানুষের মধ্যে বিভাজনের পরিকল্পনা করলেন। এবং দেখবেন আপনারা ওই বিভাজনটা কার্যকরী থাকার ফলে প্রথম স্বাধীনতা সংগ্রাম যদি আঠারোশো সাতান্ন সালে হয়, আমরা প্রকৃতপক্ষে স্বাধীনতা পেলাম উনিশশো সাতচল্লিশ সালে, প্রায় একশো বছর পর। এই একশো বছর ভারতবর্ষের মানুষ কিছু বসেছিল না, ভারতবর্ষের মানুষ লড়াই করেছেন। লড়াইয়ের বিভিন্ন মুখ ছিল, আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি। একটা ছিল লড়াইয়ের ধারা, ভারতবর্ষের তরুণরা মনে করতেন যে ইংরেজরা আমাদের উপর জুলুম করে, তারা তাদের সেনাবাহিনী দিয়ে হোক পুলিশ দিয়ে হোক জুলুম করছেন। দুর্ভাগ্যজনকভাবে সেই সেনাবাহিনীতে বা পুলিশ বাহিনীতে ভারতীয়রাই আছেন। তারা যখন এই জুলুমের মুখে দাঁড়িয়ে ঠিক করলেন যে আমরা ওদের পাল্টা বুঝিয়ে দেব যে আমরাও কিন্তু ভীত নই, পাল্টা মারো, এমন একটা ধারণা তৈরি হলো এবং অত্যন্ত সঙ্গত কারণেই। এবং এই পাল্টা মারো ধারণার মধ্য দিয়ে দেখবেন ব্রিটিশের মধ্যেও কিন্তু আতঙ্ক তৈরি হয়ে গেল। যারা বিদেশ থেকে আসতেন এখানে শাসন করবার জন্য, যারা কালেক্টর হতেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হতেন, পুলিশ সুপারিনটেন্ডেন্ট হতেন, সব বিদেশি, সব ইংরেজ। তাদের মনে ভয় দেখাবার জন্য যে তরুণ সমাজ আত্মত্যাগ করতে শুরু করলেন, যাদের ইংরেজরা বলেছিলেন সন্ত্রাসবাদী, আমরা বলি বিপ্লবী সংগ্রামী। এবং একটা ঐতিহাসিক বলেছেন এরা হচ্ছে মিলিটেন্ট ন্যাশনালিজম, অর্থাৎ জাতীয়তাবাদী আন্দোলনের জঙ্গি রূপ। যারা মনে করতেন, যেমন সুকুমার দাঁড়া জেল খেটেছেন কেন? তিনি বার্জকে মারতে গিয়েছিলেন। বার্জকে মারতে গিয়েছিলেন কেন? ইয়া ইংরেজ শাসক, সে আমার গ্রামের মহিলাকে দেখলে লাথি মারছে, গ্রামের কৃষককে চাবুক মারছে, এইসব দেখে তারা ক্ষিপ্ত হয়ে পাল্টা আক্রমণের ধারা বইয়ে দিলেন। অনেক নাম, কত নাম করব, বহুদিন থেকে বহু নাম আপনারা শুনেছেন। সে বাঘাযতীন বলুন, বিনয় বাদল দীনেশ বলুন, ক্ষুদিরাম বলুন, মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে প্রকৃতপক্ষে চট্টগ্রামে একটা গেরিলা ওয়ার তৈরি হয়ে গেল। চট্টগ্রামে যেটা হয়েছিল ঐতিহাসিকভাবে ভারতবর্ষের বুকে একটা সংগঠিত প্রয়াস। সে প্রয়াসে কি ছিল? কোনো ব্যক্তি অফিসারকে আক্রমণ করবে না, ওদের যে অস্ত্রাগার আছে সে অস্ত্রাগারটাকে দখল করো, সেখান থেকে অস্ত্র জোগাড় করো, জোগাড় করে ব্রিটিশ প্রশাসনটাকে অকেজো করে দাও। ইউরোপিয়ান ক্লাবে আক্রমণ করো। কেন আক্রমণ করো? যে ইউরোপিয়ান ক্লাবে ইউরোপীয়রা সন্ধেবেলা ওখানে মজা মহোৎসব করতে যায়, তাদের মনে ভয় ধরিয়ে দাও, টেলিগ্রাফের তার কেটে দাও, রেল লাইন উড়িয়ে দাও, সরকারি ব্যবস্থাপনায় যে টাকা যাচ্ছে সেই টাকা লুট করো, লুট করে দেশের বিপ্লবী আন্দোলনে সাহায্য করো। এই একটা দৃষ্টিভঙ্গি ছিল, যে দৃষ্টিভঙ্গির ফলে কিন্তু ভারতবর্ষের দিকে দিকে তরুণেরা সংঘবদ্ধ হচ্ছিলেন। এই সুকুমার দার মতো তরুণেরা, তারা স্বপ্ন দেখেছিলেন যে আমরা এমন একটা দেশ চাই যে দেশে মানুষ মানুষকে শোষণ করবে না, যে দেশে মানুষ তার বুদ্ধিমত্তা, তার শ্রম দিয়ে যে ধন উৎপাদন করবেন, যে সম্পদ উৎপাদন করবে, সেটা দেশের কাজেই লাগবে, এই ধারণায় তারা এগিয়েছিলেন। এবং সেই ধারণাটা তাদের পরিপূর্ণতা পেল কি করে? তা চিন্তা করেছেন, তার দর্শন চাই, তার রাজনৈতিক দর্শন চাই, যে রাজনৈতিক দর্শনের মধ্য দিয়ে আমরা বাস্তবায়িত করতে পারি। অঙ্কের যেমন একটা ফর্মুলা তৈরি করতে হয়, তো যখন তারা জেলে থাকলেন, বিশেষ করে আন্দামানের সেলুলার জেলে সব বিবরণ শুনেছেন, সেখানে গিয়ে তারা এই চট্টগ্রামের বিপ্লবীদের, কলকাতার বুকে আমাদের সে বোমা ষড়যন্ত্র, মানিকতলা ষড়যন্ত্র, বোমা ষড়যন্ত্র মামলার যারা অভিযুক্ত ছিলেন, সেখানে এক মার্ক্সবাদ দর্শন নিয়ে নাড়াচাড়া হয়। ডক্টর নারায়ণ রায় তিনি সেখানে মার্ক্সবাদী একটা সেল আলোচনা করতেন। আমার মনে আছে, ছোট্ট একটা উদাহরণ দিই, এই সুকুমার দাদের গুরু চট্টগ্রাম বিপ্লবের নেতা গণেশ ঘোষ আমাদের পার্টির নেতা ছিলেন। তিনি বলেছিলেন যে তাকে একজন বলেছিলেন যে মুজাফফর আহমেদ নামে একজন ভদ্রলোক আছেন, তার কাছে গেলে পরে অস্ত্র পাওয়া যাবে, কেন তখন তারা অস্ত্র নিয়ে লড়ছেন। তিনি নাকি রাশিয়া থেকে অস্ত্র জোগাড় করতে পারেন। তো গণেশ দা বলছেন, তার মুখ থেকে শোনা, একটাও আমার নিজস্ব কল্পনা নয়, যে খুঁজে খুঁজে তারা বউবাজারে যেখানে থাকতেন মুজাফফর আহমেদ, সেখানে গেলেন। বলে গিয়ে দেখলাম একটা টিংটিঙে রোগা লোক আস্তে আস্তে কথা বলে, দেখেই আমার ভক্তি শ্রদ্ধা হলো না। তো তিনি বললেন, কেন এসেছো? না, আপনি আমাদের অস্ত্র জোগাড় করে দিন রাশিয়া থেকে। তো তিনি বললেন, অস্ত্র নিয়ে কি করবে? না, অস্ত্র নিয়ে কি করবো মানে লড়াই করবো। কার বিরুদ্ধে লড়াই করবে? এই গণেশদা বলছেন যে এইরকম প্রশ্ন করছেন। তখন তিনি আমাদের বললেন যে তোমরা কি জানো ইংল্যান্ডের রেল শ্রমিকরা ধর্মঘট করছে? তিনি বলছেন ইংল্যান্ডের রেল শ্রমিকের ধর্মঘটের সঙ্গে আমাদের কি সম্পর্ক? বলছেন মুজাফফর আমাদের বুঝিয়ে দিলেন অঙ্কের মতো যে ইংল্যান্ডের রেল শ্রমিকরা যার বিরুদ্ধে লড়াই করছে তার দেশে, তাদের বিরুদ্ধেই আমাদের দেশে লড়াই তৈরি করতে হবে। সো লড়াই যদি আমার দেশের শ্রমিকেরা ইংল্যান্ডের রেল শ্রমিকদের লড়াইয়ের সঙ্গে এক সূত্রে বাঁধতে পারি, আমরা ওয়ার্কার্স অফ the world যদি ইউনাইট করতে পারি, তাহলে সব শোষণের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারবো। ওই রকম বিপ্লবী তিনি বলছেন আমার মাথা ঝিমঝিম করতে শুরু করলো। এটা সাংঘাতিক কথা। পড়াশোনা করতে শুরু করলাম, তারপর আপনার ভাবা চিন্তা এলো যেটা মার্ক্সবাদী দর্শনের মধ্য দিয়ে, তার প্রয়োগের মধ্য দিয়ে। শুধু পাঠাগারে গিয়ে মার্ক্সের ক্যাপিটাল পড়লাম বা imperialism is the highest form of capitalism পড়লাম, এতে হবে না। যেটা পড়ছি, উপলব্ধি করছি, তার প্রয়োগ, সেই প্রয়োগটাকে যদি আমরা ঠিকমতো করতে পারি, আমরা একটা সুন্দর শোষণহীন সমাজ তৈরি করতে পারবো। ভারতবর্ষ বিশাল দেশ, তার বিভিন্ন আন্দোলন হয়েছে। শেষ পর্যায়ে সমস্ত আন্দোলনকে এক সূত্রে গেঁথে মহাত্মা গান্ধী একটা নতুন ধারণা তৈরি করলেন। তার অহিংস আন্দোলনের ধারণা কিন্তু মানুষকে এক জায়গায় জড়ো হতে সাহায্য করলো। কেন জানেন?
তার কারণ হচ্ছে যখন আমাদের বিপ্লবীরা, এই সুকুমারদের মতো লোকেরা ব্রিটিশদের ওপর আক্রমণ করছে, পাল্টা আক্রমণটা অনেক বীভৎস আক্রমণ, সব মানুষ ভয় পেয়ে যাচ্ছেন। এই মানুষের ভয় কাটিয়ে মানুষকে সংঘবদ্ধ করার জন্য অহিংস আন্দোলন একটা নতুন পন্থা বেরোলো। আপনারা জানেন সে ভয়াবহ আক্রমণ কীরকম হয়, জালিয়ানওয়ালা বাগ। একটু উদাহরণ দেওয়া দরকার। জালিয়ানওয়ালা বাগে যখন এরকম বীভৎস হত্যাকাণ্ড হয়ে গেল, এরকম একটা ছোট্ট পার্ক, সেখানে মানুষ জড়ো হয়েছিল নববর্ষ উৎসব পালন করার জন্য, বৈশাখী ওরা বলেন। তা যেহেতু দেশব্যাপী পাঞ্জাবেও আন্দোলন হচ্ছিল রাওলাট আইনের বিরুদ্ধে, রাওলাট আইন মানে হচ্ছে মানুষের স্বাধীন কথা বলবার অধিকার কেড়ে নেওয়া হলো। যে আইন আমাদের নতুন ভারতবর্ষে এই যে কতগুলো ওরা করেছে না সংহিতা, তার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে আছে, কেন আমাদের লড়াইটা এখনো জারি রাখতে হবে। সেখানে যিনি খুন করলেন, পুলিশের কর্তা ছিলেন ডায়ার, এবং সেখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন তিনিও ডায়ার, একজন ও ডায়ার, একজন ডেভিড ডায়ার, নামটা ভুল হতে পারে। এটা নিয়ে যখন রবীন্দ্রনাথ প্রতিবাদ করে, তার আপনারা অনেকে জানেন যে ভারতবর্ষের মতো অসভ্য নেটিভদের যদি সভ্য করতে হয়, শাসন করতে হয়, তবে তাদের গুলি করে মারাটাই একমাত্র পন্থা। এবং আমার যদি গুলি শেষ না হতো, কি স্পর্ধা দেখুন, আমার যদি গুলির স্টক শেষ না হতো আমি আরো খুন করতাম। এইরকম ঔদ্ধত্য ওই পার্লামেন্টে দাঁড়িয়ে জেনারেল ও ডায়ার করেছিলেন। তার বিরুদ্ধে একটা সামগ্রিক প্রতিবাদ, সেই প্রতিবাদ এক জায়গায় গ্রথিত করলেন মহাত্মা গান্ধী। আমাদের দেশে লড়াই চলল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মুখে দাঁড়িয়ে গোটা সাম্রাজ্যবাদী শক্তি তারা দেখতে পেলেন যে কমিউনিস্ট উত্থান হচ্ছে। হিটলার ভেবেছিলেন আমি গোটা পৃথিবীকে শাসন করব। বহু ঐতিহাসিক লিখেছেন যে হিটলার আজকে বসে পা নাড়তে নাড়তে বলছেন কালকে মস্কোর ওপরে আমার ফ্যাসিস্ট পতাকা উঠবে। মস্কোকে দখল করা মানে গোটা পৃথিবীকে দখল করা। তার কারণ মস্কো সাম্রাজ্যবাদ বিরোধী চিন্তার যে ফসল, সোভিয়েত সমাজতন্ত্র সেখানে শাসন করছে। স্টালিন তখন দেশ গড়ছেন সেই জায়গায় দাঁড়িয়ে। তারা পরাজিত হলেন। যেই মুহূর্তে হিটলারের ফ্যাসিস্ট শক্তি পরাজিত হলো, সাম্রাজ্যবাদী পুঁজিবাদী শক্তিরা বুঝে গেলেন যে তাদের এই শাসন করবার যে পদ্ধতি, অন্যান্য দেশে গিয়ে শোষণ করা সরাসরি, সেটাকে পাল্টাতে হবে, একটু ভিন্ন মোড়ক দিতে হবে। সেই মোড়ক দেওয়ার কথা ভাবতে গিয়ে তারা ভারতবর্ষের বুকে শাসন ক্ষমতা ছেড়ে দেওয়ার কথা ভাবলেন। দেখুন, আমার দেশের স্বাধীনতা আমরা কিন্তু ছিনিয়ে নিতে পারিনি, আমি যেটুকু ছিনিয়ে নেওয়া বুঝি। তুমি কে, তুমি ভাগো, তোমার সঙ্গে আমার কি সম্পর্ক? সাউথ ভিয়েতনামে মুক্তির সময় সেখানকার কমিউনিস্ট পার্টির নেতারা বলেছিলেন, যখন তাদের প্রস্তাব দেওয়া হয় এসো আলোচনা করি, তখন বলছে, তুমি কে, তুমি দূর হও, আমার দেশ আমি বুঝবো। তা আমরা ভারতবর্ষ সেটা করতে পারিনি, সবসময় ঐতিহাসিক মুহূর্তে কম করা যায় না। সেই সময় দাঁড়িয়ে আমাদের শাসন ক্ষমতা ভারতীয়দের হাতে হস্তান্তরের জন্য চেষ্টা করা হলো। কিন্তু কিভাবে দেশ শাসিত হবে, এই প্রসঙ্গটা সূর্যদা আলোচনাতে আসবে, আমি তো দীর্ঘ বলবো না। তখন একটা সংবিধান তৈরির পরিকল্পনা হলো যে ভারতবর্ষকে আগামী দিনে আমরা যে শাসন করব, কি লক্ষ্যে, কোথায় যাব। এতদিন পর্যন্ত তো ভারতবর্ষ শাসিত হয়েছে ব্রিটিশদের দ্বারা, তার আগে হয়েছে মোগলদের দ্বারা, সুলতানদের দ্বারা। ভারতীয়রা তো কখনো শাসন করেনি। ভারতীয়রা তারা চিরকাল শাসিত হয়েছে, এখন শাসন করব কি করে? সেই চিন্তার মধ্য থেকে সংবিধান সভায় সংবিধান গৃহীত হয়। সেখানে মূল যে প্রস্তাবনা নেওয়া হয় সে প্রস্তাবনাটা আনেন পণ্ডিত জওয়াহরলাল নেহরু। তিনি বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা এমন একটা দেশ গড়তে চাই যে দেশে মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। গণতন্ত্র কি প্রশ্ন উঠল, যেখানে প্রতিটা মানুষের অধিকার থাকবে তার নিজস্ব মত প্রকাশের। এবং তিনি বলছেন শুধু মত প্রকাশ নয়, গণতন্ত্র হচ্ছে ইকোনমিক ডেমোক্রেসি, অর্থাৎ অর্থনৈতিক গণতন্ত্র, যার মূল বক্তব্যই হচ্ছে সমবন্টন বা প্রয়োজন ভিত্তিক বন্টন। এবং সেটা মাথায় রেখে আলোচনা করে ভারতবর্ষের সংবিধান যে গৃহীত হলো, চারটি মূল প্রস্তাবনা বলে আমি শেষ করব। চারটি মূল প্রস্তাবনা কি? ভারতবর্ষের সংবিধানের মুখবন্ধে বলা হচ্ছে we the people of India. কেন we the people of India বলতে হলো? কেন সংবিধান সভায় আলোচনা হচ্ছে হিন্দুত্ববাদী যারা ছিলেন, আজকের মোদিদের পূর্বপুরুষ, তারা দাবি করছিলেন যে আমরা অধিকাংশ মানুষ হিন্দু, অতএব হিন্দু রাষ্ট্র হোক। অন্যদিকে আলোচনা করছেন সাধারণ মধ্যবি মধ্যপন্থীর মানুষ যারা বলছেন না, এটা হিন্দু রাষ্ট্র হতে পারে না, এখানে এত মুসলমান আছে, এত বৌদ্ধ আছে, এত খ্রিস্টান আছে। এই বিতর্ক যখন চলছে তখন একটা চমৎকার বিতর্ক আছে, এটা আমরা অনেকেই খেয়াল করি না। আদিবাসীদের নেতা জয়পাল সিং তিনি উঠে বললেন, ওয়ে ওয়ে থামো, তোমরা সবাই বিদেশি। গুরুত্বপূর্ণ কথা বললেন যে এই দেশটা আমাদের আদিবাসীদের, যাদের তোমরা জঙ্গলি বলেছ, যাদের তোমরা তাদের জমি থেকে উচ্ছেদ করে জঙ্গলে বসবাস করতে বাধ্য করেছো, সে দেশটা আমাদের, তোমরা সবাই বিদেশি, যারা আজকে হিন্দু বলো, মুসলমান বলো, বৌদ্ধ খ্রিস্টান বলো। আর তিনি বলছেন আমাদের আদিবাসীদের তোমরা গণতন্ত্র শিখিও না।
আমরা আমার প্রকৃতিকে ভালোবাসি, আমরা আমার প্রাকৃতিক সম্পদকে মানুষের প্রয়োজনে লাগাই, এই হচ্ছে আমাদের কৃষ্টি। এই সামগ্রিক আলোচনার পর ভারতবর্ষ গ্রহণ করলো নতুন পথে যাত্রা, we the people of India. আমরা কি ঠিক করলাম? আমরা ভারতবর্ষের জনগণ আমাদের একটা সংবিধান দিলাম, না রাম রাজা দেয়নি, আল্লাহ দেয়নি, যীশুখ্রিস্ট দেয়নি, আমরা ভারতবর্ষের জনগণ। এ প্রান্তে যে মানুষটি আছেন, ওই প্রান্তের যে মানুষটি আছেন, একে অপরকে হয়তো চেনেন না, কিন্তু আমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে সকলে ঐক্যবদ্ধ হয়ে ঠিক করলাম আমরা ভারতের জনগণ, আমরা একটা দেশ তৈরি করব যে দেশ আমাদের ইকোনমিক জাস্টিস দেবে, সোশ্যাল জাস্টিস দেবে। ইকোনমিক জাস্টিস, সোশ্যাল জাস্টিস কি, এই ব্যাখ্যা আপনাদের কাছে করার আমার প্রয়োজন নেই। ইকোনমিক জাস্টিসের প্রাথমিক কথা হচ্ছে, যেটাকে জওহরলাল বলছে ইকোনমিক ডেমোক্রেসি, আয়ের পার্থক্য কমিয়ে আনা। একজন বম্বে শহরের বুকে চারশো কোটি টাকার বাড়ি করবেন, আর তার পাশেই ঝোপড়িতে দিনের বেলা ওপরে বাপ মা নিজে ছেলে মেয়ে সংসার প্রতিপালন করছেন, এ হতে পারে না। সোশ্যাল জাস্টিস দিতে হবে। বিবেকানন্দ বলছে তুমি মুচি ম্যাথর ভাই আমার বুকে এসো বলেছেন, বুকে টানতে পারেননি, সমাজকে তৈরি করতে পারেননি। তা যাদের তুমি এতদিন মুচি ম্যাথর চারাল এইসব বলে দূরে ঠেলে রেখেছ, তাদের ন্যায় দিতে হবে, তাদের মূল স্রোতে নিয়ে আসতে হবে। এই দুটো গুরুত্বপূর্ণ কথা। এই দুটো গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে কি করতে হবে? সেজন্য আমাদের ওই মুখবন্ধে বলা আছে, প্রত্যেক মানুষের স্বাধীন চিন্তা এবং স্বাধীন ভাবনা প্রকাশ করার অধিকারকে নিশ্চিত করতে হবে। আমি যদি আজকে বলি, মোদি তুমি হিন্দুত্ববাদী কাজ করছো, তুমি আমার বাড়িতে পুলিশ পাঠিয়ে গ্রেপ্তার করাতে পারবে না। আজকে সকালে একজন ইউটিউবার আমাকে বলছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সে বেচারা কি ইউটিউবে বলেছে, তাকে পুলিশ ধরে নিয়ে গেছে। এটা ভারতবর্ষের গণতন্ত্রের সঙ্গে সহমত নয়। তাহলে স্বাধীন চিন্তা, স্বাধীন ভাবনা, ব্যক্তি পছন্দ, ব্যক্তি আচরণকে সম্মান জানানো, প্রত্যেক মানুষের একটা ব্যক্তিগত ধারণা থাকতে পারে, তার ইন্ডিভিজুয়াল ফেইথ, সেটাকে রক্ষা করতে হবে। সরকার হবেন দেশের অভিভাবক, অভিভাবক সকলকে সমদৃষ্টিতে দেখার চেষ্টা করবে। তাই আমার সংবিধানের মূল বক্তব্য হচ্ছে ইকুয়ালিটি, যার স্বপ্ন এই ভদ্রলোক আজকে পাথরের স্ট্যাচু হয়ে গিয়েছেন, কিন্তু তার তারুণ তারুণ্য থাকাকালীন তিনি ব্রিটিশের বুকে গুলি চালিয়ে জেল খেটে বলেছিলেন, আমরা একটা দেশ চাই যে দেশে আমরা একজন মানুষ আর একজন মানুষকে শোষণ করব না।
সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি। কেন হয়নি আপনারা দেখছেন, প্রতিদিন দেখছেন, প্রতি মুহূর্তে দেখছেন, আমাকে ব্যাখ্যা করতে হবে না, কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে। আমি বলি প্রত্যেক জায়গায় গল্প করতে করতে ঠাট্টা করে যে আমি দেখেছি আমার পেশাগত জীবনে এক কাঠা জমির জন্য ছেলে মেয়েরা লড়াই করছে, না আমার বাপের সম্পত্তি আমি ছাড়বো কেন? তো আমি বলি আমাদের বাপ ঠাকুরদার সম্পত্তি তো সংবিধানটা, আসুন না সংবিধানটাকে রক্ষার জন্য নিজেরা সকলে মিলে এক হয়ে লাঠালাঠি করি, যারা সংবিধানকে ভাঙছেন আমরা শান্তিতে বসবাস করতে পারবো। নমস্কার।